হ্যালো সো গাইস, আজকে আমরা আছি আমাদের রুমে। এই যে আমরা আজকে পার্টি দিছি, মানে দশ কেজি দুধ আছে আর চাউল আছে কয়েক কেজির মতো, আর এই যে হচ্ছে গুড়।
এক কেজি।
আমাদের শেফ শেফ যে আছে তিনি হচ্ছেন এই যে আমাদের বিখ্যাত শেফ।
কিসমিস,
ওনার রান্নাটা অনেক মজার।
রাসেল ভাই,
এর আগে আমরা খেয়েছি। আমরা কালকে একটা পার্টি দিয়েছিলাম, বিরিয়ানি পার্টি। তার আগে আমরা হাঁসের গোশত দিয়ে একটা খাবার খেয়েছি। আজকে উনি আমাদের সবাইকে নাস্তা মনে হয় খাওয়াবে।
পায়েস।
আপনারা সবাই আমাদের শেফের জন্য দোয়া করবেন। আমাদের শেফ ইদানিং একটু অসুস্থ, তার জন্য আমরা ভালো কিছু খাবার পাচ্ছি না তার কাছ থেকে। আমাদের শেফ যদি যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
মালদ্বীপ থেকে বলছি আমরা।
আমরা হচ্ছে সবাই মালদ্বীপ প্রবাসী। এখন আমাদের রুমে লাইট বন্ধ বর্তমানে, তার জন্য আমি কাউকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো। দেখেন দুধ, দশ কেজি দুধ আছে এখানে। সম্পূর্ণ আমাদের শেফে করতেছে, শেফ উনি একাই নিজে একাই করতেছে, উনি অনেক ভালো মানুষ। দেখেন ওনাকে, দেখেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হবে।